নমস্কার সুপ্রিয় দর্শক ও আমার শ্রোতা বন্ধুরা, আমাদের janleihabe YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা আমাদের পশ্চিমবঙ্গের মহিলারা রয়েছেন, আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আজকের এই প্রতিবেদন। তো আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো আপনারা কিভাবে জাগো বাংলা প্রকল্পের যে সমস্ত বেনিফিট রয়েছে সেগুলো পেতে পারবেন বা কিভাবে আপনারা আবেদন করতে পারবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কাছে থাকা বেল আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিওর নতুন নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে বিস্তারিতভাবে ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ হলো জাগো প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর যে সমস্ত মহিলারা রয়েছেন তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা ঋণ সহায়তা পেয়ে নিজস্ব উদ্যোগ গড়ে তুলতে পারবেন এবং আর্থিক যে সচ্ছলতা সেটাও অর্জন করতে পারবেন। আপনারা কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন না, এই প্রকল্পের সুবিধা কি, আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে, এই প্রকল্পে কিভাবে আপনারা আবেদন করবেন, সমস্ত কিন্তু ভিডিওর পরবর্তী অংশে আপনারা দেখতে পাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে? স্বনির্ভর গোষ্ঠীর সদস্য এবং স্বনির্ভর গোষ্ঠী গঠনের ইচ্ছুক যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পের সবচেয়ে বড় সুবিধাভোগী হলো স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। যারা কোনো স্বনির্ভর গোষ্ঠীর সদস্য তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এবং যারা রয়েছেন স্বনির্ভর গোষ্ঠী গঠনের ইচ্ছুক মহিলারা, যারা এখনও কোনো স্বনির্ভর গোষ্ঠীর সদস্য নন কিন্তু ভবিষ্যতে গোষ্ঠী গঠনের ইচ্ছা রেখেছেন, তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হবার পর এক বছর পর কিন্তু এই প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না? পুরুষ এবং স্বনির্ভর গোষ্ঠীর বাইরের ব্যক্তি। এই প্রকল্পে কোনো পুরুষ কিন্তু এখানে আবেদন করতে পারবেন না এবং যারা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য নন এবং ভবিষ্যতে যাদের গোষ্ঠী গঠনের কোনো ইচ্ছা নেই তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। প্রকল্পের নাম কি রয়েছে? জাগো প্রকল্প। এবং আবেদনকারী যারা তারা হচ্ছেন কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই প্রকল্পের সুবিধা কি রয়েছে? ভাতা। এই প্রকল্পের আওতায় বছরে ৫,০০০ টাকা সরকারি সাহায্য কিন্তু আপনি পেতে পারবেন। তারপরে রয়েছে ঋণ সহায়তা। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা ৫ লাখ টাকা পর্যন্ত ঋণ সহায়তা পেতে পারেন। এই ঋণের সুদহার খুবই কম এবং পরিশোধের মেয়াদও কিন্তু বেশ লম্বা। এবং আসছে স্বনির্ভরতা। এই ঋণের সাহায্যে মহিলারা নিজস্ব উদ্যোগ গড়ে তুলতে পারবেন এবং আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। তারপরে আসছে সামাজিক উন্নয়ন। মহিলাদের আর্থিক স্বাবলম্বী হওয়ার ফলে পরিবার এবং সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু মহিলারা রাখতে পারবেন। স্বাস্থ্য বীমা। জাগো প্রকল্পের আওতায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা ২ লক্ষ টাকার স্বাস্থ্য বীমার সুবিধাও কিন্তু এখানে পেতে পারবেন। আবেদন করতে কী কী ডকুমেন্টস আপনাদের প্রয়োজন? Aadhaar card, bank passbook, mobile number, PAN card, passport সাইজের ছবি এবং স্বনির্ভর গোষ্ঠী যে আপনি সদস্য রয়েছেন তার প্রমাণপত্র হিসাবে স্বনির্ভর গোষ্ঠীর যে রেজিস্টার খাতা রয়েছে তার ফটো বা তার জেরক্স।
এই প্রকল্পে আবেদন পদ্ধতি কি রয়েছে? অনলাইন আবেদন পদ্ধতি যেটা রয়েছে, জাগো প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখানে গিয়েও চেক করে জানতে পারবেন বা আবেদন করতে পারবেন। এবং স্থানীয় পঞ্চায়েত অফিস যেটা রয়েছে, স্থানীয় পঞ্চায়েত অফিসে গিয়েও কিন্তু আপনারা আবেদন ফর্ম সংগ্রহ করে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে ওখানে কিন্তু আপনারা জমা করতে পারেন। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। ধন্যবাদ।